আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমাদের বড় একটা ইলিশ মাছ নিয়ে আসছে। মাছটা অনেক মোটা, এক কেজির উপরে ওজন। দেখেন মাছটা কত সুন্দর। এই একটু আগেই নিয়ে আসছে মাছটা। এখন আমি মাছটা কাটবো, কিভাবে কাটি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যেই আসলাম। দেখেন আমি মাছটা কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বন্ধুরা, মাছে ডিম হইছে, বেশি মোটা ডিম না, ডিম অল্প, ছোট ডিম।
কতটুকু বা পেটি হয়েছে এটুকু আবার আলাদা করে।
এই দেখেন মাছের সাইজ কত সুন্দর হয়েছে মাছটা। মাছের ভিতরে ডিম, মাছ পুরো আছে, মাছের ডিম বেশি না, ডিম আছে অল্প, কিন্তু মাছটা কিন্তু এমনিতেই মোটা। এক দুই তিন চার পাঁচ ছয়, এই হয়েছে পেটির মাছ। এবার এই মাছটা কাটবো। দেখেন মাছের সাইজ আমি কেমন করতেছি, বড় ইলিশ মাছ। আশা করি খেতে ভালো লাগবে, স্বাদ হবে মাছে।
রেডি।
লেজটা আমি ভর্তা করব, তাই লেজটা আমি একটু বড় সাইজে রাখছি। এই যে মাছের লেজ।
বটিটা পড়বে ওর গায়ে, বটিটা ওর গায়ে পড়বে।
দেখেন দর্শক, মাছ কিন্তু টাটকা। আজকে মাছ আনা হয়েছে বাজার থেকে, ইসের থেকে, আড়ত থেকে বলে নিয়ে আসছে আজকে, ওই লোকটা বলছে। মাছটা কিন্তু টাটকা। অনেক মাছ আছে যে যেটা অনেক আগের মাছ, এই মাছটা কিন্তু তা না। এই মাছটা বোঝাই যাচ্ছে যে দুই একদিনের ভিতরেই নদীতে ধরছে হয়তোবা। মাছটা দেখেন, এই যে আমার মাছ কাটা হয়ে গেছে। এখন আমি ধুয়ে মাছটাকে রেডি করছি রান্না করার জন্য। আমি আজকে মাছ দিয়ে কি রেসিপি তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।